প্রায়শই মানুষকে এমন পরিস্থিতির মধ্যেও পড়তে হয় যেখান থেকে তার বেঁচে থাকার ইচ্ছেও কমে যায় তবে নিজের কর্মের ওপর আস্থা রাখলে একদিন ঠিকই আপনি সেই অন্ধকারময় জীবন থেকে বেরিয়ে আলোর পথে হাঁটতে পারবেন সময়ের ওপর বিশ্বাস ও আস্থা রাখলে আপনিও জীবনে সুন্দর করে বাঁচতে পারবেন হাজার বাধা বিপত্তির পরও আসুন আজকের গল্প শুরু করা যাক সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল জ্ঞান ফেরার পর প্রথমেই সে ভগবানের কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানাল তার জীবন বাঁচানোর জন্যে প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেললো সমুদ্রের মাঝ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকলো এরই মধ্যে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল সে বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল যে তার রান্না করার উনুন থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল ভগবান তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো ধোয়ার সংকেত দেখে এই গল্প এটাই শেখায় যে সময় আপনার জীবনকে যেমন অন্ধকারে ঠেলে দিতে পারে তেমনই সময়ের ওপর আস্থা রাখলে সে আপনাকে আবার সব ফিরিয়েও দিতে পারে আর এই আস্থা থেকেই নিজের কর্মকেও চালিয়ে নিয়ে যেতে হবে তবেই একটা সুন্দর জীবন পেতে পারি আমরা আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন আপনাদের গল্প সবার কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে